জেনারেলাইজ করে অন্যভাবে বানাই ফেলছি। আর্টিস্ট আসে নাই মানে অ্যাক্টর আসে নাই, অ্যাক্টর অ্যাক্টরই, but there is some extra extraordinary people যাদেরকে আসলে আর্টিস্ট বলা যায়। এটা পেইন্টার হতে পারে, ডিরেক্টর হতে পারে, পারফর্মার হতে পারে, অ্যাক্টর হতে পারে, সিঙ্গার হতে পারে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আর্টিস্ট এবং আর্টিস্ট, একজন ডিরেক্টর এবং একজন অ্যাক্টরের মধ্যে ওই কানেকশনটা তৈরি হয়। আপনারা দেখেন আপনারা কতটা ব্লেসড, বা আমি আমি ব্লেসড মনে হচ্ছে আপনারা ব্লেসড। দেখেন, আমরা চাই গল্প, আমরা চাই পারফরমেন্স। এরকম একটা গল্প, সেটা যে মানে সেটার দায়িত্ব যে আমারও আমার কাঁধে, সেটা তো একটা ব্লেসিংস, তাই না? আর সেই দায়িত্বটা যদি আমি ঠিকভাবে পালন না করতে পারি, যখন আমি বলতেছিলাম যে I am one of senior member, আমার টিম স্পিরিট অনেকটা আমার উপরে ডিপেন্ডেন্ট, তখন এই হাত কাটা, পায়ে ব্যথা পাওয়া, সেখানে মেডিকেল সাপোর্ট আসলো কি আসলো না, আমাদের খুব টাইট স্কেজুল, তো সেখানে একটা দশ মিনিটের পজ মানে হচ্ছে টিম স্পিরিট ফল করা। আপনারা কিছু লিমিটেশনের কথা বলি, আমরা কখনোই ভাবি নাই যে সানলাইট দুইটার সময় চলে যায়। তো আমরা যে ওয়েদারে কাজ করছি সানলাইট দুইটার সময় নাই, তার মানে কি? তার মানে we are running out of time. আমরা যেখানে চারটা পাঁচটা পর্যন্ত সানলাইট থাকার কথা, সেখানে দুইটার সময় যায়। তো এরকম লিমিটেশন আছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা একদিন এক্সট্রা শুটিং করি নাই। We fulfill our commitment towards other people যারা আরো বেশি বা অন্য যারা এটার সাথে engage, the investor, the producers, তো সবাই মিলে তো ডগ টিম। তো এই জন্য বলি যে একজন মানুষ কত বছর, এগারো বছর, এগারো বছর পর একটা গল্প নিয়ে আসলো এবং সেটাতে আমি কাজ করার সৌভাগ্য আমার হলো। সো এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। সে যেমন ভাবছে যে অনেক কিছু আমাকে সে পাইছে, এবং এই ভাবনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ভাই আমরা আপনাকে পাইছি, নাকি বলতে পারি না? So he's a he's a true man behind the story. Total স্টোরির পিছনের একমাত্র বান্দা যে খুবই emotionally connect towards the story. তার চোখ দিয়েই তো সে আসলে ছবিটা দেখাবে, আর তার মধ্যে আমরা হচ্ছে এক একটা সংযোজন। তো সেইখানে বয়সের সাথে সাথে, অভিজ্ঞতার সাথে সাথে দায়িত্বটা বেড়ে যায় অনেক সময়। তখন শুধুমাত্র অ্যাক্টর হিসেবে আমি ভাবতে পারি নাই, আমি ভাবছি যে আমি তার একটা অংশ, তার মাথার একটা অংশ। তো ওই একটা অংশ যদি ঝামেলা হয় তাহলে পুরো মাথায় ঝামেলা হয়ে যাবে।
বুঝাতে পারলাম আপনাদেরকে? আমরা অনেক কিছু বলতে পারতেছি না। ওই ছবি দেখলে, ছবি যখন একটা একটা করে আসবে তখন বুঝতে পারবেন যে আসলে আরো তখন বলার অধিকার থাকবে, তখন হয়তো বা বলবেন অনেক যে আমরা কিসের মধ্যে দিয়ে গেছি। তো আপনারা শুধুমাত্র আপনাদের স্ব স্ব অবস্থান থেকে দোয়া করবেন, দৃঢ়তার সাথে মন থেকে দোয়া করবেন এই টোটাল দম টিমের জন্য, প্লিজ। এটা অন্যান্য যে কোনো প্রোডাকশন থেকে অনেক বেশি দমের দরকার, অনেক বেশি দোয়ার দরকার, অনেক বেশি প্যাশনের দরকার। সো আমার জীবনে আমি এর আগেও বলছি, দমের মতো স্টোরি তো আমি পাই নাই। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এই ধরনের স্টোরি নিয়ে কেউ কাজ করে নাই, এবং আমি একদম মানে দাবি নিয়ে বলতে পারি যে এই স্টোরিতে আমাদের total H O D, total team member যে পরিমাণ কষ্ট করে কাজ করছে, এই কষ্ট আমার মনে হয় না যে কোনো প্রোডাকশনে হয়েছে এত প্রতিবন্ধকতা। মানে ওয়েদার সাপোর্টে না থাকলে কিন্তু কোনো কিছুই করা যায় না। এখানে ভূমিকম্প হয়েছে, ওইখানেও ভূমিকম্প হয়েছে, হ্যাঁ এইখানে ভূমিকম্প হয়েছে, সবাই আমরা টেস্ট। এরপরে আমরা শেষের দিকে ওইখানেও কাজাকিস্তানেও আমার মনে হয় চার তারিখ সম্ভবত ভূমিকম্প হয়েছে, চার তারিখ ঢাকাতেও হয়েছে মনে হয় দুইবার। সো একটা আছে ব্যাপার আছে, এবং আপনারা এটা এনজয় করবেন, আপনারা একটা সময় প্রাউড ফিল করবেন বিইং এ ফ্যান, অ্যান্ড এই দমের টিমের জন্য আপনারা প্রাউড ফিল করবেন, এটা আমি বলে দিতে পারি। হ্যাঁ, সো আপনারা প্রচুর দোয়া করবেন, ঠিক আছে? মন থাকবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
একটা জিনিস বলি যে দোয়া ভালোবাসা দরকার, কিন্তু আমরা ভালো একটা সিনেমা যদি দর্শকের কাছাকাছি পৌঁছাতে হয়, ভালো একটা প্রমোশন দরকার হয় এবং মানুষের সাথে কানেক্টেড হতে হয়। এই কানেকশনটা আপনারা যেভাবে কানেক্টেড, এই কানেকশনটা আরো বেশি আসলে চাই আমরা যখন প্রমোশন শুরু করব। আমরা চাই আপনাদেরকে নিয়ে প্রমোশনটা করতে সারা বাংলাদেশে, এবং এই এই সাপোর্টটা আপনাদের কাছ থেকে চাই একটা একমাত্র কারণে, অবশ্যই তো নিশোর জন্য অবশ্যই, আবার একই সাথে এই সিনেমাটা বাংলাদেশের সিনেমা হিসেবে সারা পৃথিবীতে ওয়ার্ক করাটা জরুরি। তাহলে আমাদের সিনেমার যাত্রাটা অনেক দূর আগায় যাবে, এবং সেটা অবশ্যই আমি চাই। আমি জানি আপনারা যদি আপনাদের ভালোবাসা, যেই ডেডিকেশন আপনাদের নায়ক দিয়েছে, সেই ডেডিকেশনটা যদি আপনাদের সব কাছ থেকেও আমরা আসলে পাই এই প্রমোশনের টাইমে, আমার মনে হয় যে আমরা আসলে এটা অ্যাচিভ করতে পারবো। কাজে আপনারাও আমার দম টিমের একজন করে মেম্বার। কাজেই আজ থেকে আমি মনে করি যে আমাদের একটা যাত্রা শুরু হলো যে আমরা সবাই দম টিমের member. So thank you so much, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা থাকবেন সাথে, দমের সাথে না, সমস্ত ভালো সিনেমার সাথে, বাংলা সিনেমার সাথে থাকবেন, আর দমের সাথে তো অবশ্যই। Thank you. আমি এখানে বসি, নিশ্চয় কথা হবে, শুনি।
আমাদের তো কথা প্রায় শেষই নাকি? আর কথা আছে? আর প্রশ্ন আছে? দাও, ওই যে উনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি টাঙ্গাইল থেকে এসেছি, আমি আপনার এলাকার লোক, আমি সাহিবুল বারিদ। হ্যাপি বার্থডে ভাই। শুরুতেই আমি একটু স্মৃতিচারণা করে নিতে চাই, আপনার সাথে আপনার বাড়িতে দেখা হয়েছিল আমার। সেই ঘটনাটা আমার আপনার যারা ভক্ত আছে আমরা সবার সাথে শেয়ার করতে চাই। আপনার বাবা তখন জীবিত ছিলেন এবং তিনি রাজনীতিবিদ ছিলেন, তার মতো করে তার প্রচারণা করেছিলেন এবং তারপর আপনি আমাদেরকে সবাই এসে বলেছেন তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেভাবে আগাবে। এই যে আপনার কাউকে ইনফ্লুয়েন্স না করা, এই যে ব্যক্তিত্বটা, এটা আমাদের খুবই বিমোহিত করেছিল এই সময়টাতে। আশা করছি আপনারা সবাই এই বিষয়টা নিশো ভাইয়ের ব্যক্তিত্ব সম্পর্কে জানেন। আমার জাস্ট ছোট্ট একটা প্রশ্ন আছে। আমি ব্যক্তিগতভাবে সাসপেন্স, থ্রিলার এই ধরনের মুভি পছন্দ করি, বিশেষ করে আপনার সুড়ঙ্গ যখন দেখলাম, বের হওয়ার পর জাস্ট হ্যাঁ এটা কি দেখলাম, কি দেখলাম এটা। তো ইন the near future আপনারও কি এরকম প্ল্যান আছে কিনা যে এ ধরনের কিছু নিজে নির্মাণ করা কিংবা আরো এই বিষয়ে এইগুলোতে অভিনয় করা? আর আরেকটা আবদার আছে, সেটা হচ্ছে যেহেতু আমরা টাঙ্গাইলের লোক, আপনিও টাঙ্গাইলের একটা দুর্বলতা তো অবশ্যই আছে, আমরা আপনাকে টাঙ্গাইলে একদিন চাই, সেটা প্রচারণার মাধ্যমে হোক বা যে কোনো ফরম্যাটে হোক, আমাদের একটা দিন সময় দেওয়া যায় কিনা। ছিল ভাই।
Thank you so much.
বিশাল মার খেয়েছি টাঙ্গাইলে গিয়া
আমি আসলে টাঙ্গাইল মানে টাঙ্গাইল বলতে একটু ইমোশনালি কানেক্টেড, এই জন্য আমার বিভিন্ন কন্টেন্টে কিন্তু আমি এই টাঙ্গাইলা যে টোন আছে আমাদের, কি বাস রে, তো আমরা কিন্তু যেমন জাহিদ ভাইরে প্রথম আমরা যখন ছোটবেলায় দেখি জাহিদ হাসানকে, ওই আপন আপন লাগতো, অনলি because of তার টোনটা কিন্তু সিরাজগঞ্জের টোন।
সুড়ঙ্গ সময়। বাপরে বাপ, এগুলো শেষ।
তো সিরাজগঞ্জ আর টাঙ্গাইলা কিন্তু খুব কাছাকাছি। তো আমাদের যখনই এই আঞ্চলিকতার একটু, তখন আমি মিক্স করে আমার এলাকাটাকে রিপ্রেজেন্ট করতে চাইতাম টেকনিক্যালি। এটা অনেকের বলতাম না, বলতাম যে এটা একটা আঞ্চলিক ভাষা। সো অবভিয়াসলি আমি আমি আমার আমার দেশ, আমার রুট, আমার জায়গা, আমার ছোটবেলা আমি কখনো ভুলি না। এবং আমি এটা বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা, প্রত্যেকটা মানুষের বেড়ে ওঠা, প্রত্যেকটা মানুষের নিজস্ব যে ফিলোসফি, সেটা তার মতো হয়ে উঠুক। হ্যাঁ, তো সবার চিন্তা ভাবনাকে আমি অনেক বেশি অনেক বেশি প্রায়োরিটি দেই। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ তো আলাদা, তাদের সুপার অবজেক্টিভ লাইফের, লাইফ থেকে সে কি করবে সেটাও ডিফারেন্ট। সো সেই আলোচনাটার ওপেননেসটা খুব দরকার, এবং আমার মনে হয় যে আলোচনায় শোনার ক্ষমতাটা থাকা দরকার। আমার কাছে মনে হয় যে প্রেমের ক্ষেত্রেও যখন দুজন পার্টনার থাকে, one thing is like communication, যে এই পাঁচ বছরও কি তাদের কমিউনিকেশনটা প্রপার আছে কিনা, এক। দুই নাম্বার হচ্ছে যে তাদের মধ্যে একজন আরেকজনের জন্য যে শোনার ক্ষমতা।
সেটা আছে কিনা। আমাদের সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস হচ্ছে সময়। আমরা একজন আরেকজনকে সময় দিতে বলে যাই। তো সেই সেই জায়গার থেকে আমার মনে হয় যে আপনারাও যখন কথা বলবেন সেটা আমি শুনবো এবং আমি যখন কথা বলবো সেটা শুনবেন। আর টাঙ্গাইল আমার এত বেশি ক্লোজ টু হার্ট, আমার কাজের প্রেশারে হোক, বিভিন্ন সিনারিওর কারণে হোক, আমি হয়তোবা একটু পিছপা হই। But obviously you can arrange any day, I'll be there. আমার টাঙ্গাইলে যে আপনাদের সাথে সময় কাটাতে অবভিয়াসলি খুব আরাম লাগবে এবং ভালো লাগবে, কারণ যেখানে আমার জন্ম, আমি জন্মেছি টাঙ্গাইলে। আমি একটা ওই আমাকে মামুন ভাই বলতো, তুই এলি হান্ড্রেড পার্সেন্ট টাঙ্গাইলের অরিজিনাল জাউরা। মামুনুর রশিদ বলতো। তো আমরা ওই যে টাঙ্গাইলের দুষ্ট মানুষকে আমরা বলি জাউরা। তো অনেকগুলো জাউরা থাকবে সেখানে। তো টাঙ্গাইলের সকল জাউরাদের সাথে আমি একদিন দেখা করতে যাবো, নো প্রবলেম। অ্যান্ড আমি একদম মন থেকে বিলিভ করি যে আমি চাই, আমার টাঙ্গাইলের অনেক গুণী মানুষ আছে এবং তারা অনেকে পর্দার পেছনে কাজ করে, সামনে কাজ করে। বিইং এ টাঙ্গাইলা, আমি আমার দেশকে যেমন রিপ্রেজেন্ট করি, এন্ড অফ the day আমি টাঙ্গাইলকেও রিপ্রেজেন্ট করি। সেখানে কোনো এটা আমি না বললেও করি। সো এনি টাইম টাঙ্গাইলা যে কোনো পোলা এবং মাইয়া, তোমরা welcome, তোমরা এসে তোমাদের মনের কথা কইতে পারো, কোনো সমস্যা নাই। অ্যান্ড I I always, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি এবং তোমাদের সাথে আছি। Don't worry, I always be there for.
টাঙ্গাইলের তার একটু বেশি ভাই,
আর তার একটু তেজ বেশি ওদের, হ্যাঁ, একটু ঘাওড়া হয় আর কি। এই বাদ বাকি সবকিছু ঠিক আছে, কিন্তু মাথার মধ্যে একটু ঝামেলা, ওরা একটু স্ট্রেট ফরওয়ার্ড হয় এবং একটু তাওড়া হয়। আর টাঙ্গাইলের মায়েরা কিন্তু অনেক সুন্দরী হয়, ঠিক আছে।
তাই নাকি ভাই?
আর পোলারাও, যেমন আদনান রাজিব কিন্তু টাঙ্গাইলা, ঠিক আছে। ওরা একটা অ্যাসিস্ট্যান্ট আছে পাপন, ও টাঙ্গাইলা। তারপরে যে রেহান নামে একটা ছেলে আছে না, এখন মডেলিং করে, হ্যাঁ, ও কিন্তু টাঙ্গাইলা, আমিও টাঙ্গাইলা। তো অনেক অনেক আছে বলা যাবে। তো যাই হোক, তার মানে এই না যে বাংলাদেশের সকল সকল স্থানীয় বা সকল এলাকার মানুষই সুন্দর এবং সব জায়গায় ভালো খারাপ আছে। টাঙ্গাইলের খুব একটা বদনাম নাই, আমি দেখি না।
ভাই, পঞ্চগড়ে কিছু পাইছেন কি?
পঞ্চগড়ে কি আছে?
কিছু আছে পাইছেন?
বর্ডার
তুই পঞ্চগড়ের? একটু বোকা বোকা প্রশ্ন আছে। ওকে, আর কোনো প্রশ্ন বা কোনো কথা কি বলো? কে কে কি অভিনয় করে থাকবে এখন আবার? কে অভিনয় করবে?
দাদারা এসেছে।
ও আচ্ছা, এখানে কি অভিনয় করবে?